আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিজেকে এগিয়ে রাখার পাঁচটি উপায়। এক, সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। সবচেয়ে ভালো হয় রাত দশটায় ঘুমিয়ে ভোর চারটায় উঠতে পারলে। দুই, ধীরে ধীরে মিথ্যে বলা ছেড়ে দিন। প্রতিদিন ঘুমানোর আগে হিসেব করুন আজ কতগুলো মিথ্যে কথা বলেছেন। পরের দিন একটু কমিয়ে দিন, তারপরের দিন আরও একটু কমিয়ে দিন। দেখবেন একসময় মিথ্যা বলা ভুলে গেছেন। তিন, অনেক বেশি বেশি বই পড়ুন। সাহিত্যিক, সাংস্কৃতিক, গোয়েন্দা, ইসলামিক, ভ্রমণ কাহিনী সব কিছু পড়ার অভ্যেস করুন। চার, সবার কাছ থেকে উপদেশ নেওয়ার চেষ্টা করুন। ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, চেনা অচেনা সকলের কাছ থেকে। মনে রাখবেন, রাস্তার পাশে বসে পান বিক্রি করা লোকটিও আপনার থেকে বেশি জ্ঞানী। পাঁচ, অপচয় করা ছেড়ে দিন। মনে রাখবেন, প্রয়োজনে দশ টাকার জিনিস বিশ টাকা দিয়ে কেনাও দোষের কিছু নয়। তবে অপ্রয়োজনে দশ টাকার জিনিস এক টাকা দিয়ে কেনাও মূল্যহীন। ধন্যবাদ।